দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি 6 মার্চ 2025 আজ। আর দেখবো কিন্তু আমরা দর্শক ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু দুটা শামীম ভাইয়ের হাতে দেখছি আমরা। কয়টা আছে শামীম ভাই?
পাঁচটা আছে ভাই,
পাঁচটার মধ্যে বেচা কিনা করা করলেন?
বিঘা কিনে দুটা গেছে আর পাঁচটা আছে।
দুটা করলেন, 7টা ছিল টোটাল না?
ও ভাই
আচ্ছা, একটা দর্শকের উদ্দেশ্যে একটা বাটা হবে। হ্যাঁ, এটা কত চাইছেন? এটা
এটা 28টা আছে ভাই।
এটা এটা এটাও 28 চাওয়া?
হ্যাঁ 28,000 টাকা।
কি বলেন, এত দাম চাওয়া বেশি হলো তো।
এটা মানে বিপদ দাম ভাই, হাই কোয়ালিটির বাচ্চা
মা বাচ্চার পাচ্ছেন ভালো, তাই না? কত পর্যন্ত দাম দিচ্ছে?
ভাই। জোড়া জোড়া জোড়াই দাম দিচ্ছে,
ও জোড়া, জোড়া কত চাইছেন?
দাম দিতেছে ভাই 52 53 দাম দেয় ভাই।
52 53। আচ্ছা সেটা বলেন, 52 53 দাম দিচ্ছে। কেমন টার্গেট কেমন দুটা মিলিয়ে?
53 ভাঙিবে চাচ্ছি ভাই, দেখি
দুটা মিলিয়ে 55 ভাঙে কিন্তু দেওয়া যাবে না দর্শক, দুটাই সাইয়াল।
সেরকম ভাই, হাই ভোল্টেজের বাচ্চা।
তবে ওটার থেকে এটা একটু মানসম্মত বাচ্চা, কালারফুল বাচ্চা কিন্তু। তবে পার্সেন্ট দুটো একই। আর তিনটা কই আপনাদের? ওখানে আছে না? ওগুলো তো ছোটো, তারপরে মানেও ভালো তো।
এটা ছোট দামও কম ভাই। হ্যাঁ মানে ভালো সাইকেল বাচ্চা।
দর্শক নামিটা অনেকটাই ঝোলানো। ওটা কত চাইছে?
দেখেন আপনি 5,000 দেখেন আপনি।
আচ্ছা জোড়াটা কেমন? জোড়া হবে এটা না সিঙ্গেল?
এটা তিনোটাই একই দাম ভাই।
আর একটা কই?
আর একটা ভিডিও দিচ্ছে আর একজন
ও আচ্ছা, এই দুটা জোড়া কত?
এটা 18 করে একবারে ভাই পার।
দর্শক এগুলা কিন্তু 18 করে কিনেছে পার পিস। এই যে 18 হলে কিন্তু নিতে পারবেন পার পিস। আর এগুলো কিন্তু সবগুলি বকনা বাচ্চা দর্শক। ফোন নাম্বারটা একটু বলে দেন আপনার।
017 96 76 56 00।
01796765600। এই নাম্বার বেচা কিনা নাই, কাস্টমার তো নাই, বাচ্চাও তো পর্যাপ্ত এখনো,
ঠিক আছে কিনা নাই ভাই, হাটে কাস্টমার নেই। বাচ্চা বাজার তো মানে সুন্দর সুন্দর বাচ্চা, তাও নেওয়ার কাস্টমার নেই।
তারপরেও নিচ্ছে না। না আপনার কাছে এই ধরনের বাচ্চা সবসময় পাওয়া যায়
অবশ্যই ভাই সবসময় থাকে।
দর্শক। এই যে আমরা কিন্তু আগের পার্টটা করছিলাম।
রাখালিয়ানা
জি ভাই, ভাই কোথা থেকে এসেছিলেন?
ভাই, আমি আসছিলাম কাশিয়াবাড়ি থেকে, পলাশবাড়ি।
পলাশবাড়ি। ভাই কিনলেন বাচ্চা আজকে?
না ভাই কিনি নাই, ওইভাবে হয় নাই, আছে মোটামুটি কমই আছে ভাই, কিনি নাই।
বাচ্চার কেমন মনে হলো সব মিলিয়ে? কমই আছে, তারপরে কিনলেন না? আরো একটু কমের ধান্দায় আছেন?
জি ভাই ইনশাল্লাহ,
কমবে কি সামনে কি বাজার আরো কমবে?
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
ঠিক ঠিক আছে দর্শক, আমরা কিন্তু এক পাটে ভিডিও করে চলে গেছিলাম, এই যে ভাইদের কাছে আবার ফিরে আসলাম শেষ টাইমে। কেমন চা ভাই বকনাটা? 25। কত বলে? 21 20 500। কত হলে দেওয়া যায় ভাই বাচ্চাটা? 22,000 হলে এই বাচ্চাটা বেচা কিনা হবে কিন্তু। দেশাল মুরব্বীর বেচা কিনা কেমন হলো আজকে?
পুরা কে নেই,
রোজা তো আছেন মনে হয়, রোজা থেকে ধরে আছেন বাবা, মাশাআল্লাহ।
কে নেই
এটা কত?
অত
20 চাচ্ছেন না বেশি?
25।
25 চাচ্ছেন। কত হলে দিবেন?
কম দেওয়া যাবে না।
23-এর কম বেচা কিনা হবে না এই বাচ্চাটা। বকনা বাচ্চা কিন্তু এই পাশে দেখছি আমরা দর্শক সব মিলে। আর ভাই ভালো আছেন? এটা কত চাই? এটা 32। কত বলে? হ্যাঁ, 27, 27.5। কত হলে দেওয়া যায় এই বাচ্চাটা? 28, 28.5 হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা কিন্তু দর্শক। আর আমরা শেষে একটু ষাঁড় বাচ্চার কালেকশন আপনাদের দেখাতে চাইলাম, কিন্তু শামীম ভাই লাস্ট টাইম বন্ধ বেচা কিনা করা হলো আপনার?
ভাই আরেকটা দিলাম, বড়টা কেবল দিলাম ভাই।
আর একটা রয়ে গেল না?
হ্যাঁ, চারটা থাকলো ভাই।
আরো চারটা রয়ে গেল। আচ্ছা দর্শক, শুরুর দিয়ে কিন্তু আমরা দেখেছি লালটা যেটা ছিল সেটা বেচা কিনা হয়ে গেল।
হ্যাঁ, জোড়াটা ছিল লাল। হ্যাঁ, কেবল নিয়ে গেল ভাই, এই দিক দিয়ে কেবল নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এটা কেমন স্যার আপনি?
চা দাম 25।
25। এত দাম বেশি চাইলে কেমন করে বেচা কিনা হবে? কত বলে এটা?
21 হলে বেচবো, 21।
21 হলে বেচা কিনা হবে। এই চাচা নিল না?
না না, ওটা আমারই।
আপনার এটা কত চাইছো?
ওইটা চা
30 চাওয়া। বেচা কিনা কত?
এটা একবারে 27 হলে বেচা হবে।
27 হলে বেচা কিনা হবে এই বাচ্চাটি।
এটা মোর বাড়ি, এটা মুই যা কম তাই নিবি।
ভাই ভালো আছেন? হাট সেরা কিন্তু বাচ্চা ভাইরা তো একটা আছে, তবে খড় খায় কিন্তু, ঘাস বাদে খড় খাওয়ার ধরছে। এটা কেমন দাম চাইলেন ভাই? হ্যাঁ 15,000 চাইছেন। আর বেচা কিনা 10-এর ভিতর, 10 ভাঙে কাস্টমার। শামীম ভাই কিন্তু নিতে চায়।
একবারে লিগেল তো, একবারে লিগেল। না কত কইছেন? 4000। দাও আর 500 করে তোমার মান সম্মান আছে। আরে দেও, দেন না 4000 না।
দর্শক 4,000। ও এই ভাইয়ের গরু না? 4,000, 4,000 দাম দিয়েছে। বকনা বাচ্চা। দর্শক আমরা ফার্স্ট টাইম একটু ষাঁড়ের কালেকশন করে দেখাবো আপনাদের এই পাশ থেকে। ভাই হাটে আসেন এখনো?
আসি ভাই, নতুন কিছু করছে না, কি করবো, করছি কয়েকটা করছি, আধা মাংনা।
বেচাকিনি করলেন দু একটা? আধা বাংলা। এগুলা কেমন চাচ্ছিলেন আজকে?
এগুলা চাই 70 ভাই, মানুষ কয় খালি 60 ভাঙবে খায়
60 ভাঙে না? দর্শক শৌখিন বাচ্চা কিন্তু এগুলা, দেখার মতো বাচ্চা। খামারের মধ্যে দারুণ বাচ্চা দর্শক, 3 মাস প্লাস বয়স হবে কিন্তু এগুলো। 60 ভাঙে দেওয়া যায় না, 60 ভাঙে বেচা কিনা হবে না।
না ভাই, 60 পার হন।
ক্রোসের একটা ষাঁড় দেখছি কিন্তু আমরা। ভাই ভালো আছেন? ক্রোসটা কেমন চাই এটা? 32 চাচ্ছেন, কত বলে?
6,000 বলছি। কত হলে দেওয়া যায় মোটামুটি?
8 হলে দেওয়া তার কম
28 ভাঙ্গে কিন্তু দেওয়া যাবে না এই বাচ্চাটি। ক্রোসের কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। আর একটা আছে হাটসেরা কিন্তু, এটাও ষাঁড় বাচ্চা, সাইকেলের হালকা পার্সেন্ট আছে। এটা কত চাইছেন?
এই ষাঁড় বাচ্চা বিক্রি হতো না, এড়া বাচ্চা বিক্রি হতো না।
বিক্রি হচ্ছে না? 18 চাচ্ছেন। আর বলে কত?
14-15 বলে।
14-15 দাম দিয়েছি। কত টার্গেট মোটামুটি? 15-16 হলে দেওয়া যাবে। এই ভাইয়ের হাতে একটা ক্রোজ আছে, ভাইটা কেমন চাই এটা?
ও ভাই
গাই কি বিক্রি করেন না খালি বাছুর ধরে আছেন?
যাইলা শেষ।
গাই শেষ, শুধু বাছুরই আছে। কত চাইছেন দাম? পায়খানা তো ক্লিয়ার।
বাচ্চার তো দাম চলে 32,000,
কত বলে পার্টি?
25, 26।
25-26 দাম দিচ্ছে। কেমন হলে দেওয়া যায়?
মিশা কথা উঠকাই কইস না, মিশা কথা উঠকাই কইস না, রোজা থাকি।
হ্যাঁ হয় দুটো খাই 20,000 নয়।
কত দাম দিচ্ছেন আপনি?
পুরা বাচ্চা 26-এর বাচ্চা ভাঙ্গে 25 ভাঙ্গে
25 ভাঙ্গে দাম বলছেন নাকি?
বলছি ভাই, ওই ভাইয়ের দাম চা দেখে কই নাই, 25 ভাঙ্গে হলে নিব।
25 ভাঙ্গে হলে নিতে চায় এই বাচ্চা। আর একটা পাকড়া বাচ্চা আছে এই পাশে।
ওই চ্যাংরা ওই যে গেল
ভাই পাকড়াটা কেমন চাও আপনাদের? 45 চাচ্ছেন কাকা? তাহলে সাইকেলে কিন্তু ভালো পারছেন আছে বাচ্চাটা, নাভিটা অনেকটাই ঝোলা। কত পর্যন্ত দাম দিচ্ছে এটার?
2 কম 40।
2 কম 40। 40 ভাঙে দিবেন না? 40-এর উপর দাম তো অনেক কম দেয় তাহলে। আচ্ছা 40-এর উপর কিন্তু বেচা কিনে মাপ। আর এখানে যে কয়েকটা দেখলাম সবগুলি ষাঁড় বাচ্চা। আর একটা কিন্তু চাচার হাতে আছে,
এটা সাইয়াল বাচ্চা।
এটা শাহিওয়াল। এটা কত বলে কাকা?
25 ভাঙা কথা।
25 ভাঙে। 25 ভাঙে দিবেন না? 25 ভাঙে কিন্তু দেওয়ার নিয়ত নেই। এগুলো কিন্তু সবগুলি মোটামুটি আটকে গিয়েছে দর্শক, বেচা কিনা কিন্তু লাস্ট টাইম হচ্ছে না। মোটামুটি ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।